Hello viewers, welcome back to my channel. আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেল এবং আমার পেজে। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, এটা হচ্ছে intimate 5। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে intimate 5-এর কাজ কি, intimate 5-এর উপকারিতা, intimate 5 আপনারা কেন খাবেন, intimate 5 খাওয়ার নিয়ম, intimate 5 আপনারা কীভাবে খাবেন এ প্রসঙ্গে বিস্তারিত আলোচনা করব। তার আগে ভিউয়ার্স, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ থাকবে। intimate 5 স্কয়ার কোম্পানির একটি পণ্য, এর জেনারিক নাম হচ্ছে টাডালাফিল। টাডালাফিল একটি ওষুধ যা পুরুষদের মধ্যে যৌন রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা এবং যৌন পরিশুদ্ধহীনতার মতো লক্ষণগুলোকে দমন করার জন্য ব্যবহৃত হয়। এটি রক্তের পরিমাণকে বৃদ্ধি করে যা শেষ পর্যন্ত লিঙ্গে পৌঁছায়। এই ওষুধটি পুরুষের যৌনাঙ্গের চারপাশে পেশিকে আরাম প্রদান করে কাজ করে। এটি শরীরের মধ্যে ফসফোডাইএস্টারেজ 5 এর কার্যকলাপকে বাধা দিয়ে কাজ করে। এটি শরীরে উপস্থিত সাইক্লিক গুয়ানোসিন মনোফসফেট এর পরিমাণকে আরও বাড়িয়ে তোলে, যা রক্তনালীগুলির অভ্যন্তরে মসৃণ পেশিগুলোকে শিথিল করে। এই ওষুধটি প্রোস্টেট গ্রন্থি এবং প্রস্রাবের সমস্যাগুলোর চিকিৎসার জন্যও ব্যবহার করা যেতে পারে। তবে এটি আপনাকে সিফিলিসের মতো যৌন রোগের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করতে এবং চিকিৎসা করতে সহায়তা করবে না। ওষুধটি সেবন করার পূর্বে অবশ্যই ইউরোলজিস্ট ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত, কারণ যে কোনো ধরনের ওভারডোজ বা ওষুধের অতিরিক্ত মাত্রা বিপজ্জনক হতে পারে। intimate 5 ট্যাবলেটটি যৌন সমস্যার একটি স্থায়ী সমাধান হতে পারে। যখন যৌন উত্তেজনার কারণে কর্পাস ক্যাভারনোসামের নাইট্রিক অক্সাইড নিঃসরণ হয়, সে নাইট্রিক অক্সাইড গুয়ানাইলাইল সাইক্লেজ এনজাইমকে কার্যক্ষম করে তোলে, যার ফলে সিজিএমপি এর মাত্রা বেড়ে যায়। কর্পাস ক্যাভারনোসাম এ এই বর্ধিত সিজিএমপি এর মাত্রা কোমল পেশির অবনমন এবং পেনাইল টিস্যুতে রক্ত সরবরাহ বাড়িয়ে দেয়, যার ফলে ইরেকশন হয়। PDE5 corpus ক্যাভারনোসামে সিজিএমপি এর পরিমাণ হ্রাস করে। টাডালাফিল PDE5কে প্রতিরোধ করার মাধ্যমে কর্পাস ক্যাভারনোসাম এ সিজিএমপি এর মাত্রা বৃদ্ধি করে থাকে। যৌন উত্তেজনা ব্যতীত লিঙ্গে রক্ত প্রবাহের ওপর টাডালাফিল এর কোনো প্রভাব নেই। intimate 5 ইরেকশন ডিসফাংশন এর চিকিৎসায় নির্দেশিত এবং বিনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাসিয়ার লক্ষণ এবং উপসর্গ নিরাময়ে নির্দেশিত। এছাড়াও intimate 5 ইরেকটাইল ডিসফাংশন এবং বিপিএইচ একত্রে এবং শুধুমাত্র ইরেকটাইল ডিসফাংশনে intimate 5 নির্দেশিত। intimate 5-এর ব্যবহার প্রাথমিকভাবে বেশিরভাগ রোগীর ক্ষেত্রে intimate 5 যৌন উত্তেজনা বৃদ্ধিতে নির্দেশিত হয়। প্রত্যেক রোগীর সহনশীল এবং কার্যক্ষমতা এর উপর নির্ভর করে মাত্রা 20 মিলিগ্রাম পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে অথবা 5 মিলিগ্রামে কমিয়ে আনা যেতে পারে। বেশিরভাগ রোগীদের ক্ষেত্রে সর্বোচ্চ ব্যবহার মাত্রা দিনে একবার।
intimate 5 ট্যাবলেটের দাম, প্রতি পিস intimate 5 ট্যাবলেটের দাম মাত্র 18 টাকা। এক পাতে 5টি ট্যাবলেট থাকে, 5টি ট্যাবলেটের দাম 90 টাকা। তবে স্থানভেদে ওষুধের দামের তারতম্য হতে পারে। নির্দেশনা: লিঙ্গ উত্থানজনিত সমস্যায় বা লিঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না, যৌন মিলনের পূর্বে বা শক্ত হয় না, Tadalafil সেবনের ফলে লিঙ্গের রক্ত প্রবাহের মাত্রা বেড়ে যায়, যার ফলে লিঙ্গ দণ্ডায়মান হয় এবং অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে। যৌন কার্যের সময় বাড়ানোর ক্ষেত্রে, যৌন মিলনের সময় স্থায়িত্ব বাড়ানোর ক্ষেত্রেও intimate 5 ট্যাবলেটটি নির্দেশিত। যৌনকার্য এবং সহনশীলতা বাড়ায়, অর্থাৎ Tadalafil মেডিসিনটি যৌনকার্য এবং সহনশীলতা বাড়ানোর ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও বিনাইন প্রোস্ট্যাটিক হাইপারপ্লাজিয়া এক্ষেত্রেও Tadalafil ট্যাবলেটটি নির্দেশিত। যাদের হাই প্রেশার বা প্রেশার বেশি থাকে তারা অবশ্যই intimate 5 ট্যাবলেটটি সেবন করা থেকে বিরত থাকুন। Intimate 5 ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে, অস্বস্তি, হজমের সমস্যা, ডায়রিয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, ফুসফুসে মূত্রনালীর সমস্যা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা ইত্যাদি সমস্যা হতে পারে। তাই intimate 5 ট্যাবলেটটি সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। আমার এই ভিডিওটি শুধু আপনাদের বোঝানোর সুবিধার্থে, কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া আবশ্যক। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনাদের মাঝে intimate 5-এর কাজ কি, intimate 5-এর উপকারিতা, intimate 5 আপনারা কেন খাবেন ইত্যাদি বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। Intimate 5 বা অন্যান্য মেডিসিন সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর আমি ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও বানিয়ে থাকি, ওষুধ সম্পর্কে তথ্যমূলক ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের ওষুধ ক্রয় করার পূর্বে অবশ্যই ওষুধ উৎপাদনের তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করবেন। আর হ্যাঁ, সকল ধরনের ওষুধ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হবে আরেকটি ভিডিওতে নতুন কোনো মেডিসিন নিয়ে।